সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জসিম মৎস্য হ্যাচারি ও নার্সারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, 2004 সাল থেকে আমরা মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন ও সুনামের সাথে বিক্রি করে আসছি। মনোসেক্স তেলাপিয়ার গুণগত মান বজায় রাখার লক্ষ্যে বিশ্বের অত্যাধুনিক হরমোন এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে থাকি, যার ফলে দেখা যায় মাছ দ্রুত বাড়ে। এক বছরের অধিক সময় ধরে কোনো প্রকার বাচ্চা দেয় না। আমাদের বোট মাছ ওয়ার্ল্ড ফিশ সেন্টার থাইল্যান্ড ও ফিলিপাইন থেকে সংগ্রহ করে থাকি, যার কারণে মাছ থাকে ব্লিডিং মুক্ত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। সাধারণ তেলাপিয়ার চেয়ে 40% গ্রোথ বেশি থাকে। আপনি কেন মনোসেক্স তেলাপিয়ার চাষ করবেন? অল্প খাদ্যে অধিক ফলন পাওয়া যায় সেজন্য, এবং সহজে বাজারজাত করা যায়। গভীর এবং অগভীর পুকুরে চাষ করা যায়। আপনারা নিজে এসে নিজে দেখে শতভাগ আস্থার সাথে আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে পারবেন। আমরা নিজ তত্ত্বাবধানে সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আজই আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করে ব্যবসা শুরু করতে পারেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।